আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাকাদ আ'লান্না আন দাওরাতিন খাসসা আল্লাতী তানআকিদ ফি রমাদান। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোন, আমরা ইতিমধ্যেই রমজানের বিশেষ একটি আরবি কথোপকথন কোর্সের ঘোষণা দিয়েছি। শুধু কথোপকথন না, আরবি কথোপকথন এবং আরবি ইবারত দুইটাই একসাথে। আমরা এটাকে Arabic spoken and reading course batch five বলি। এই কোর্সটা মূলত দুই মাস মেয়াদী একটা কোর্স, যেটা রমজানের বাইরে দুই মাসে সম্পন্ন হয়ে থাকে। কিন্তু রমজানে স্বাভাবিকভাবেই আমাদের অন্য সময়ের তুলনায় পড়াশোনার জন্য একটু বেশি সময় থাকে। বিশেষ করে আরবি ভাষা, কোরআন বোঝা এবং কোরআন কেন্দ্রিক যত আয়োজন আছে এইগুলোতে সময় ব্যয় করলে আমি মনে করি তুলনামূলক বেশি লাভ হয়। তো সেই জন্য এটা রমজানে শেষ হয়ে যাবে এবং এখানে অন্য অন্য ব্যাচের মতো আনলিমিটেড আসন না, এর আসন সংখ্যা সীমিত, চল্লিশ জনের মতো। এবং এখানে ফি নির্ধারণ করা হয়েছে তিন হাজার টাকা। কিন্তু প্রথম পনেরো জনকে আমরা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকায় ভর্তির সুযোগ দিয়েছি। এই সুযোগ প্রায় শেষের দিকে, আপনার যদি আগ্রহ থাকে তাহলে এখনই যোগাযোগ করতে পারেন। মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী কিংবা ইমাম খতিব যারা আছেন তাদের সারা বছর অন্য অন্য ব্যস্ততা থাকে, যার কারণে আরবি কথোপকথন শেখাটা আর হয়ে ওঠে না। রমজানে বিশেষভাবে আপনি আপনার সময়টাকে কাজে লাগিয়ে আপনার এই দক্ষতাটা অর্জন করে ফেলতে পারেন। সর্বোপরি আমাদের কার্যক্রম, শিক্ষার্থীদের মতামত ইত্যাদি সবকিছু দেখে আপনি ভর্তি হতে পারেন। আশা করছি অন্য অন্য সকল শিক্ষার্থীর মতোই আপনিও আপনার আশার পূর্ণতা পাবেন এবং যেই উদ্দেশ্যে আমাদের এখানে ভর্তি হবেন তার শতভাগ সফলতা আপনি পাবেন ইনশাল্লাহ। ক্লাস টাইম হচ্ছে বাংলাদেশ সময় দুপুর দুইটা থেকে। যদিও এই সময়টা সকলের জন্য ফ্রি থাকা সম্ভব নয়, অনেকে চাকরিজীবী আছেন বা অন্যান্য পেশাজীবী আছেন। তবে রমজান হওয়ার কারণে এই সময়ের বাইরে আসলে সুযোগটা তেমন নাই, সকালে তো নাই, মাগরিবের পরেও নাই, তারাবির পরেও নাই। যার কারণে যাদের দুপুরের সময়টা মিলবে না তারাও ভর্তি হতে পারেন, কারণ এখানে পরিপূর্ণ রেকর্ড থাকবে এবং রেকর্ড দেখে কোথাও কোনো অসুবিধা হলে পরিপূর্ণ সাপোর্ট থাকবে ইনশাল্লাহ। যার কারণে লাইভ ক্লাসে উপস্থিত হতে না পারলেও রেকর্ড দেখে আপনি যথাযথ ফায়দা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।